তেলিয়ামুড়া এলাকা জুড়ে বেশ কিছু যুবতী ও গৃহবধূর আপত্তিকর ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। ওই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকায়। সচেতন জনতার হাতে আটক এক অভিযুক্ত। কিন্তু এই ব্ল্যাকমেলিং এর ঘটনায় তেলিয়ামুড়া থানার পুলিশের ভূমিকায় জনমনে চরম ক্ষোভ পরিলক্ষিত হচ্ছে। এ নিয়ে তেলিয়ামুড়া থানা এলাকায় উদ্বেগ ছড়ালেও তেলিয়ামুড়া থানা পুলিশ কিছুই করতে পারেনি। প্রসঙ্গত, তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্র অম্পি চৌমুহনীতে স্টুডিও সুপ্রিম নামের কম্পিউটারের দোকান রয়েছে। সেখানে ছাত্রছাত্রী থেকে শুরু করে আমজনতা অনেকেই ছবি তোলা সহ নানা প্রকার কম্পিউটারের কাজের জন্য আসে। এলাকাবাসীর অভিযোগ, এই সুযোগকে কাজে লাগিয়ে দোকানের কর্মচারী নির্মল সূত্রধর ওটিজির মাধ্যমে গ্রাহকদের মোবাইল ফোন থেকে বিভিন্ন ব্যক্তিগত এবং আপত্তিকর ছবি সংরক্ষণ করে পরবর্তীতে সেই ছবি এবং ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেলিং করছে বলে অভিযোগ উঠেছে। এদিকে এলাকার জনৈক পীড়িতার পরিবার ছবি ভাইরালের ঘটনা জানতে পেরে তৎক্ষণাৎ তেলিয়ামুড়া থানার দ্বারস্থ হন। কিন্তু তেলিয়ামুড়া থানার ওসি দায়সারাভাবে তদন্ত শুরু করেন। থানায় অভিযোগ করা চার থেকে পাঁচ দিন গড়িয়ে গেলেও পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারেনি। শেষ পর্যন্ত শনিবার ওই পীড়িতার পরিবার ও এলাকার একাংশ সুবুদ্ধি সম্পন্ন সচেতন যুবকরা নিজেদের ব্যক্তিগত প্রচেষ্টায় জানতে পারে গোটা ঘটনার মূল মাস্টারমাইন্ড স্টুডিও সুপ্রিমের কর্মচারী নির্মল সূত্রধর।
তোমার বিরুদ্ধে যে অভিযোগটা আইছে এটা কি সত্যি নেই? মানে তুমি কি আসলে কি ভাইরাল করছো কারোর? হ্যাঁ দাদা, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আইছে এটা কি সত্যি কিনা? হ্যাঁ, আপনি ভাইরাল করছেন?
ভাইরাল করছি না।
তাহলে কি করছেন? মানে তেলি তেলিয়ামুড়াতে তেলিয়ামুড়াতে এই যাবৎকালে যে ভাইরালের ঘটনা হইতাছে তা কি সব তুমিই করতেছো? হ্যাঁ, এখন পর্যন্ত ক- মানে কয়জনের এরকম ভাইরাল করছো? হ্যাঁ, একজন।
কতগুলো আর এমন ব্ল্যাকমেল করছো?
আমি কেউরে ব্ল্যাকমেল করছি না।
মানে এমন ঠিক ছবি তুই ইয়ে করছো কোথায়? অশ্লীল ছবি।
অশ্লীল ছবি তো এখন এই যে কইলাম ফোল্ডার কপি যখন করছি এটার মধ্যে কি তা আছে তো আর আমি তো দেখছি না। যেটা দরকার লাগছে এটা রেখে বাকি ভেতর ডিলিট করে দিছি।
না দেখলে ওই এমন থেকে ছবিটি ভাইরাল হয়ে গেছে গা। তোমার কম্পিউটার যে পাওয়া গেছে, সেটা এমনি পাওয়া গেছে।
এখন পর্যন্ত তেলিয়ামুড়াতে যতগুলো ভাইরাল হইতাছে এগুলা কি সবই তুমিই করতেছো?
না।
হ্যাঁ, ওই ঘটনাগুলোর সঙ্গে তোমার কোনো সম্বন্ধ আছে কিনা?
না। না না।
কি নাম তোমার?
নির্মল সূত্রধর।
কোন জায়গায় বাড়ি?
তেলিয়ামুড়া করিলাম।
অপরাধীকে হাতে নাতে ধরতে এলাকাবাসী একজন কম্পিউটার এক্সপার্ট নিয়ে ওই দোকানে হানা দেয়। স্টুডিও সুপ্রিমের কর্মচারী নির্মল সূত্রধরের কম্পিউটারে তল্লাশি চালিয়ে বহু আপত্তিকর ছবি উদ্ধার করা হয়। তারপর থানায় খবর দেওয়া হয়। তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্ত নির্মল সূত্রধরকে তেলিয়ামুড়া থানায় নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।